এই দুর্গাপুজোয় একটা অদ্ভুত ঘটনা ঘটেছে, দেখলাম যে কোনো একটি প্যান্ডেলের, আমাদের বাংলার কোনো একটি প্যান্ডেলে অসুরের মুখ বাংলাদেশের অস্থায়ী প্রধান ডক্টর ইউনূসের সঙ্গে মিলে যাওয়ায় ভীষণ চটে গেছে সেখানকার জামাতি পাবলিক। এবং ফেসবুকে নানা স্তরের জামাতি লোকজনের ভিডিও দেখতে পাচ্ছি এবং সেখানে তাদের মূল বক্তব্য যে ভারত এইভাবে ডক্টর ইউনূস সাহেবকে নয় শুধুমাত্র গোটা বাংলাদেশকে অপমান করেছে, এবং তারা এও বলছে যে হিন্দু ধর্ম আসলে ভীষণ নীচ এবং বিদ্বেষপূর্ণ এবং এবং এই ধর্ম কি খেলো যে এদের দেবদেবী মূর্তি দিয়ে বদলে বদলে যায়, অসুর কোনোবার বিভিন্ন, কোনোবার এই কোনোবার ওই, এরকম আবার হয় নাকি? এবং কেউ কেউ আবার এটা বলেছে যে ভাই তোমরা নিজেদের ধর্ম নিয়ে আলোচনা আলাপ শুরু করো। তা আমি পড়ে বেশ মজাই লাগছিল দেখে। দেখুন, একটা কথা খুব ক্লিয়ার আমার কাছে যে ইসলাম ধর্মে যারা বিশ্বাস করে, মানে যারা খুব ধার্মিক মানুষ, হিন্দু ধর্মের এই পৌত্তলিকতা নিয়ে তাদের অনেকের, রাদার বলা যায় বেশিরভাগেরই একটা ব্যঙ্গ আছে। এবং মানে দেশ বিদেশের বহু আড্ডায় আমাকে শুনতে হয়েছে যে তোমরা কি সব এইসব এই মূর্তি ফুর্তি পুজো করো বলো দেখি, মানে থোড়াই ওসবে ভগবান আছে। তারা বলে আমাদের ধর্মটাকে দেখো যে আল্লাহর সঙ্গে আমাদের একেবারে ডাইরেক্ট কন্ট্যাক্ট, মানে আমরা প্রে করলে আল্লাহ শোনে, এবং আমাদের নবীজি তো আল্লাহরই দূত, এবং এসব বলে আবার তারা কোরআন থেকে নানা রকম উম কিসব ওই টেক্সট ফেক্সট তুলেও আমাকে বলে, যেগুলো বুঝতে পারি না, অ্যারাবিয়ান ল্যাঙ্গুয়েজ দিয়ে বলে, এবং নবীজি কোথায় কি আশ্চর্য সব মিরাকেল করেছিলেন সেগুলো নিয়ে নানা রকম জ্ঞান দেয়। আর মজার ব্যাপার হচ্ছে সেসব আড্ডায় যদি ধরুন ভারতবর্ষের থেকে যারা গেছে তাদের মধ্যে কেউ যদি উগ্র হিন্দুত্ব মানসিকতার মানুষ হয়, তারা আবার লাফিয়ে উঠে বলে যে না, আমাদের শিব, দুর্গা, বিষ্ণু মাতা সব হচ্ছে সত্যি এবং এগুলো ঐতিহাসিক, এবং এবং এই পুরাণগুলো আসলে ইতিহাস এবং এগুলোই সত্যি, এবং এরা হচ্ছে আল্লাহর থেকেও অনেক শক্তিশালী, এবং এবার দুর্গা কি করেছে, শিব কি করেছে, বিষ্ণু কি করেছে, এরকম নানা রকম সব এক্সাম্পলস দেয়। তো অনেস্টলি বলছি যে এই সমস্ত মানে এই উগ্র গোঁড়া ধার্মিক যে মানুষগুলো, এদের না এদের এদের এই যুক্তিগুলো শুনলে, শ্যালো যুক্তিগুলোকে শুনলে আমার খুব মন খারাপ হয়ে যায়। মানে তখন মনে হয় যে এরা নিজেদেরকে ধার্মিক হিসেবে বেশ গর্ব করে এবং অন্য মানুষের মধ্যে সেই জিনিসটা না থাকলে তাদেরকে দাপটে চুপ করিয়ে দিতে চায়, কিন্তু এরা নিজের ধর্ম বা নিজের দর্শন সম্পর্কেই জানে না, মানে সেই অর্থে সেই গভীরতায় যেতে চায় না, যেতেও চায় না। তথ্য সমস্ত কিছু হাতের সামনেই আছে। আমি যেটাতে মনে করবো যে আমি প্রচন্ড বিশ্বাসী, সে তার গভীরে আমি গিয়ে পড়াশোনা করবো, আমি গভীরে যাব, তার ইতিহাসকে জানবো, তার কেনগুলোকে খুঁজবো, কিন্তু সেটা আমি না জেনে আমি আপাত কিছু কথাবার্তা অল্প অল্প জেনে সেটাকেই একটা অস্ত্র হিসেবে ধরে আমি আরেকজনকে আহ আক্রমণ করছি বা মৌখিক যুদ্ধ করছি, এটা কোথাকার রেশনালিটি? এবং ওপর ওপর কতগুলো ধর্মীয় আচার আচরণকেই তারা ধর্ম মনে করে, বা ধরুন কোনো প্রেয়ার পদ্ধতি বা কিছু সিম্বলস, এগুলোকেই তারা মনে করে যে এক এবং অদ্বিতীয় এবং শক্তিশালী, এবং এই নিয়েই তারা খুব সংখ্যাগুরু হিসেবে, যে কোনো দেশের সংখ্যাগুরু হিসেবে খুব গর্ব অনুভব করে।
যেমন ধরুন আমরা যদি নবীজিকেই একটা ঐতিহাসিক চরিত্র হিসেবে দেখি, তাহলে স্পষ্ট বুঝতে পারা যায় যে মানে নবীজি তো ঐতিহাসিক চরিত্রই, মানে স্পষ্ট ওর যে অ্যাক্টিভিটি গুলো সেখানে স্পষ্ট বুঝতে পারা যায় যে উনি ইসলামটা তৈরি করেছিলেন। তার কারণ হচ্ছে যে ওর যে বাসস্থান অর্থাৎ আরব মরুভূমি, ওই এলাকাটি, ওই এলাকায় প্রচুর পরিমাণে এরকম কবিলা ছিল যারা বেসিক্যালি জঙ্গলি প্রকৃতির। তারা মরুভূমির মধ্যে থাকতো কবিলার মতো করে এবং একে অপরের সঙ্গে যুদ্ধ করতো, মারামারি করতো, লুটপাট, দখলদারি এবং এইসব করেই তারা তাদের জীবন ধারণ করতো। এবং এই কবিলাগুলো ছিল কিন্তু পেগান কে সমর্থন করে, মানে অর্থাৎ এরা কিন্তু মূর্তি পূজার উপাসক। ইসলাম তো তখন পৃথিবীতে নেই, এরা হচ্ছে পেগান ধর্মাবলম্বী। তো নবীজির বাবা ছিলেন একজন বিজনেসম্যান এবং মধ্যবিত্ত মানুষ, কিন্তু নবীজির কিন্তু ওই বাবার পথে যাওয়ার ইচ্ছে ছিল না। উনি নিজেও তো মানে ওর পরিবারও সেই পেগান কাল্টেরই মানুষ যারা মূর্তি পুজোয় বিশ্বাস করতো। ইসলাম তো তখন নেই, বা উনি খ্রিস্টানও নন। কিন্তু নবীজির যেটা গুণ সেটা হচ্ছে নবীজি খুব বুদ্ধিমান এবং প্রখর বুদ্ধিমান এবং দার্শনিক মনন ওর খুব স্ট্রং এবং উচ্চাকাঙ্ক্ষী এবং বলা যায় লিডারশিপ কোয়ালিটি ভীষণ ছিল। এবং উনি সামনের যে মানে তখন সামনে হচ্ছে রোমান সাম্রাজ্য, রোমান সাম্রাজ্য সেখানে খ্রিস্টান ধর্ম চলছে এবং সেই খ্রিস্টান ধর্ম এবং রোমান সাম্রাজ্যের এই ব্যাপকতা তাকে মুগ্ধ করতো এবং উনি এই ধর্ম থেকে শিখতেন যে একটা বড় সড়ো শক্তিশালী ধর্ম কি করে তৈরি করা যায় এবং সেখান থেকেই কিন্তু ইসলামের কনসেপ্টটা উনি এনেছিলেন। এবং পেগানকে উনি সেই কনসেপ্টে স্থান দিলেন না, মানে মূর্তি পুজোকে স্থান দিলেন না। উনি ডেফিনেটলি আব্রাহামিক খ্রিস্টান ধর্মের মতো করেই একটা মূর্তিহীন একটা কনসেপ্ট স্থান দিলেন এবং একটা রুল বুক তৈরি করলেন যে এই এই নিয়ম পালন করলে তুমি সহি মুসলিম, এবং বলা হলো যে তুমি এই নিয়মগুলো পালন করো, যদি পালন না করো তাহলে তুমি ঘ্যাচাংফু, তুমি নাস্তিক, তুমি কাফের। তো যে কারণে আমরা ইসলাম ধর্মে দেখতে পাই যে নাস্তিক এবং বিধর্মীর মধ্যে কোনো মানে কোনো আলাদা কিছু ডিভাইড নেই, আলাদা কিছু আলাদা করা কিছু নেই আর কি। সেখানে আইদার তুমি ইসলাম হও অথবা তোমার অস্তিত্ব এই পৃথিবীতে আমি মনে করি না আর কি, এই এই রকমের একটা জিনিস। ইনক্লুসিভ সেখানে নয় যে সবাই তোমারটাকেও আমি অ্যাকসেপ্ট করবো এটাকেও অ্যাকসেপ্ট করবো করে না, either my way or no way, এরকম একটা কনসেপ্ট। তো যাই হোক, তো সেই ইসলাম ধর্মকে নিয়ে নবীজি তার কিছু সাঙ্গপাঙ্গকে নিয়ে এবার কবিলাগুলোর কাছে গেলেন এবং সেখানে কখনো যুদ্ধ করে, কখনো তাদেরকে বাবা বাছা বলে বুঝিয়ে সুঝিয়ে কূটনৈতিক সম্পর্ক দিয়ে সমস্ত কবিলা কবিলাকে একটা ছাতার তলায় আনলেন, যেটা হচ্ছে ইসলামের ছাতা। এবং এইভাবেই কিন্তু ইসলাম সম্প্রসারণ করল। এবং নবীজি যখন মারা গেলেন এবং তারপরেও যারা ওর অনুগামী যারা নেতৃত্ব ছিল তারাও কিন্তু মানে আমি ডিটেলস ইতিহাসে যাচ্ছি না, যে মোদ্দা কথা হচ্ছে তারাও কিন্তু আরবের বাইরে গিয়ে এবার বিভিন্ন দেশ দখল করতে লাগলো এবং সেই দেশগুলোকে দখল করে সেখানকার অধিবাসীদের মধ্যে ইসলাম ধর্ম ছড়িয়ে দিতে লাগলো। ছড়িয়ে দেওয়া মানে কনভার্ট করা জোর করে, যে ইসলাম ধর্মে এটা জায়েজ যে আমি একটা দেশ দখল করলাম এবং সেখানে তাদের ধর্ম পরিবর্তন করে দিলাম, কনভার্সন করে দিলাম। এবং কারণ হচ্ছে তারা মনে করে যে my way is the best way. এবং একই খ্রিস্টানরাও একই জিনিস করেছিল। কিন্তু এর পাশাপাশি আবার একটা জিনিস আব্রাহিমিক ধার্মিকরা করে যে তারা একটা সফট ওয়েও দিয়ে দেয়, যে কিছু সাধু সন্ন্যাসী, কিছু স্পিরিচুয়াল রিলিজিয়াস মানুষকে তারা পাঠিয়ে দেয় তাদের ধর্ম প্রচার করার জন্য। তারা গিয়ে নিজেদের ধর্মের প্রচার করে, সে ইসলাম হোক খ্রিস্টান হোক তারা প্রচার করে। অর্থাৎ এটা হচ্ছে সাইকোলজিক্যালি খুব সূক্ষ্মভাবে একটা সফট ওয়েতে আরেকজন মানুষকে ধীরে ধীরে কনভার্ট করা। তো তো ভারতীয় ভূখণ্ডে যে ধর্মগুলো ছিল তাদের মধ্যে বৌদ্ধ ধর্ম হচ্ছে সীমানা পেরিয়ে অন্যান্য আন্তর্জাতিক হতে পেরেছিল, কিন্তু সেটা কিন্তু তার আগ্রাসনের গুণে নয় যে কোনো বৌদ্ধ গুরু হাতে অস্ত্র নিয়ে অন্য জায়গায় গিয়ে সেই জায়গা দখল করে সেখানে কনভার্ট করেছিল, সেরকম নয়। বৌদ্ধ ধর্মের যে কনসেপ্ট, সেই কনসেপ্টেই মুগ্ধ হয়ে গিয়েছিলেন যারা অ্যাকসেপ্ট করেছিলেন। আবার হিন্দু ধর্মের ক্ষেত্রে হিন্দুরা কিন্তু মোটামুটি এই চৌহদ্দির বাইরে বেরোয়নি, এবং হিন্দু কনসেপ্টের মধ্যে কিন্তু এই কনভার্সন, আরেকজনকে দখল করা, জোর করে তার ধর্ম পরিবর্তন করা, এই ব্যাপারগুলো নেই। কিন্তু হিন্দু ধর্মের মধ্যে নেই বলেই কি আর পৃথিবীতে থাকবে না? যে কারণে যেখানে যেখানে হিন্দু ধর্ম প্রচারিত ছিল সেখানে খ্রিস্টান বা মুসলিমরা এসে দখল করে কনভার্সন করে সেই জায়গাগুলো ধীরে ধীরে দখল করে নিল। ফলে আজকের পৃথিবীতে দাঁড়িয়ে এই ভারতবর্ষ এবং কিছুটা নেপালের মধ্যে টিম টিম করে হিন্দু ধর্ম টিকে আছে। বাকি গোটা পৃথিবী যেখানে যেখানে ছিল সেখান থেকে কিন্তু আলটিমেটলি চলে গিয়েছে, হাত থেকে বেরিয়ে গিয়েছে। আমার এক মুসলিম বন্ধু একবার আমাকে খুব সিরিয়াসলি বলেছিল যে ওদের কোন ধর্মগ্রন্থে নাকি লেখা আছে যে যিশু ইসলামে জন্ম নেবে এবং গোটা পৃথিবীটাই একদিন নাকি ইসলাম হয়ে যাবে এবং আল্লাহ হচ্ছে একমাত্র ঈশ্বর এবং সেই নাকি এই সমস্তগুলো চায়। আমি জানি না কোন বই থেকে ও বলেছিল। তা আমি ওকে বলেছিলাম যে ভাই দেখ, যে কোনো ধর্মগ্রন্থেই এই ধরনের কিছু গাঁজাখুরি লেখা থাকে। এখন এইগুলো হচ্ছে সেই পেপটকের মতো, কারণ এই ধরনের পেপটক একটা মোটিভেশনাল টক দিয়ে মানুষকে উত্তেজিত করে রাখে যে দেখো আমাদের ধর্ম হচ্ছে সেরা। তো এই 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 কনফিডেন্স, এই এই একটা অ্যাগ্রেশন হচ্ছে একটা মানুষের ভেতরে জমিয়ে রাখলে তখন আমার ধর্ম সেরা বলে আমি অন্য ধর্মকে লাঠালাঠি করবো, তার সঙ্গে যুদ্ধ করব। আরে বাবা, তোমার আল্লাহ যদি একমাত্র সেরা হয় তাহলে অন্যান্য ধর্মগুলোর যারা প্রধান তারা কি বসে বসে মাছি মারছে? সেই শুনে সে আমাকে এই মারে কি সেই মারে। তো সে আমাকে বলেছিল দেখ তুই এসব বুঝিস না, আমাদের আল্লাহ সবকিছু কন্ট্রোল করে, তোদের এই এত এত দেব দেবতা এদের মধ্যে থোড়াই ইউনিটি আছে যে এরা কন্ট্রোল করবে। আল্লাহ হচ্ছে সব থেকে, আল্লাহই হচ্ছে আসল কন্ট্রোলার। আমার না ভীষণ হাসি পেয়ে গেছিল শুনে, মানে ব্যাপারটা এত বাচ্চা বাচ্চা লেগেছিল। এই জন্য পাড়ার একটা মানে কাবাডি খেলা হচ্ছে যে তোর দল শক্তিশালী নাকি আমার দল শক্তিশালী। তোকে আমি তখন খুব সহজ করে বুঝিয়েছিলাম যে হিন্দু ধর্মের বেসিক প্রিন্সিপালটা কি এবং কেন এত দেবদেবী, কেন এত মূর্তি ইত্যাদি ইত্যাদি। তো মোটামুটি ওকে যেটা বুঝিয়েছিলাম যে দেখুন হিন্দুরা তো চিরদিন বিশ্বাস করে, মানে সেই সৃষ্টি, মানে কি বলবো, সেই যবে থেকে হিন্দু শব্দটাই এসছে, হিন্দু ধর্ম শব্দটাই এসছে যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে সৃষ্টি সত্যি হচ্ছে এক এবং অদ্বিতীয়, এবং পৃথিবীর প্রত্যেকটি বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রত্যেকটি অণু পরমাণু কণার মধ্যেই হচ্ছে সেই ঈশ্বর আছেন, অর্থাৎ ব্রহ্ম আছেন, অর্থাৎ পরম শক্তিমান আছেন, এবং তাকে পুজো করাই হচ্ছে হিন্দু ধর্মের মূল আদর্শ। যে কারণে হিন্দু ধর্মে জলকেও পুজো করা হয়, পশু পাখিকেও পুজো করা হয়, গাছকেও পুজো করা হয়, আকাশকেও পুজো করা হয়, বৃষ্টিকেও পুজো করা হচ্ছে, মাটিকেও পুজো করা হচ্ছে, নিজেকেও পুজো করা হচ্ছে, মূর্তিকেও পুজো করা হচ্ছে। আসল উদ্দেশ্য কিন্তু ওটাই। এখন যখন এই কনসেপ্টটা দেওয়া হলো, একটা সাধারণ মানুষের পক্ষে কিন্তু এই উচ্চ আধারের কনসেপ্টটা বোঝা সম্ভব নয় যে আমি যা দেখছি আমার আশপাশে সবকিছুর মধ্যেই নাকি সেই ব্রহ্ম রয়েছে, সেই পরম শক্তিমান রয়েছে, অর্থাৎ আমার পাশে বাটি রয়েছে, সেই বাটির মধ্যেও পরম শক্তিমান রয়েছে, আমার এই মানি ব্যাগটা রয়েছে, মানি ব্যাগের মধ্যেও পরম শক্তিমান রয়েছে, আমার এই নুনের পাত্রটার মধ্যেও পরম শক্তিমান রয়েছে, আমার নিজের মধ্যেও পরম শক্তিমান রয়েছে। কিন্তু সাধারণ মানুষ কিন্তু এতটা বুঝবে না। সাধারণ মানুষের জন্য চাই একটা কংক্রিট ওয়ে, একটা ডেফিনিট ওয়ে, যেটা ইসলাম বলেছে আল্লাহ, আল্লাহর বাইরে কিছু নেই। সেখান থেকেই কিন্তু হিন্দু ধর্মের যারা ইন্টেলেকচুয়াল তারা ধীরে ধীরে এই দেবী এবং মূর্তি, দেবদেবী মূর্তি ইত্যাদির মানে অবতারণা করেছিল যে এই এই বৃহত্তর যে কনসেপ্ট সেটাকে অনেক বেশি সহজ সরল করার জন্য তখন তারা নিয়ে এলো অনেক রকম নানা আকৃতির দেবদেবীর মূর্তি, এবং সেই দেবদেবীর মূর্তিগুলোকে একটা ভিজুয়ালস রূপ দিতে তাদের সৃষ্টি করে নানা গল্প লেখা হলো, যেটাকে বলা হলো পুরাণ, পৌরাণিক গল্প, এবং যাতে করে এই পৌরাণিক গল্প এবং এই মূর্তি সবকিছু মূলে মানুষের মনে একটা জীবন্ত হয়ে উঠলো। এবং সে যখন কোনো একটি দেবী মূর্তির উদ্দেশ্যে বা দেবতার উদ্দেশ্যে প্রণাম জানাচ্ছে, শ্রদ্ধা জানাচ্ছে, ভক্তি জানাচ্ছে, তখন সে কিন্তু আসলে সেই হিন্দু ধর্মের যে বৃহত্তর কনসেপ্ট, যে গোটা পৃথিবীর সবকিছুর মধ্যেই সেই ঈশ্বরের অস্তিত্ব, সেটাকেই পালন করছে। এখান থেকে এটাই কিন্তু বেসিক্যালি হিন্দু ধর্মের বেসিক কনসেপ্ট। এখন এই যে সিম্বলিজম, এটা কি ইসলাম ধর্মে নেই? হান্ড্রেড পার্সেন্ট আছে। এই যে ধরুন মুসলমানরা আপনার কাবার ওখানে গিয়ে যে ওই কালো পাথরে হাত ঠেকিয়ে পবিত্র হতে চায়, তো কালো পাথর যে এটা, এটা কি সিম্বল নয়? এটা কি ওই পরম শক্তিমানের বা আল্লাহর একটা সিম্বল নয়? জমজমের পানি পবিত্রতা অনুভব করে, জমজমের পানি কি কোনো সিম্বল নয়? সিম্বল প্রত্যেকটা ধর্মের মধ্যেই কোনো না কোনো ফরম্যাটে আছে। হিন্দু ধর্মে সেটা অনেক বেশি ফরম্যাটে আছে, তার কারণটা বললামই তো। আমার ব্যক্তিগতভাবে একটা স্পষ্ট কথা মনে হয় যে হিন্দু ধর্ম অন্যান্য ধর্ম থেকে অনেক বেশি ম্যাচিওর এবং সমৃদ্ধ। না, আমি এটা এই কারণে বলছি না যে আমি খুব গোঁড়া হিন্দুত্ববাদী কিংবা আমি খুব ভক্তি সর্বস্ব ধার্মিক মানুষ। রাদার আমার পোস্ট, আপনি যদি পুরনো পোস্ট খেয়াল করেন দেখবেন যে বহু পোস্টে তথাকথিত ফেসবুকীয় হিন্দুত্ববাদীরা, রাদার গোঁড়া হিন্দুত্ববাদীরা, তারা ঝাঁপিয়ে পড়ে ট্রোল করতে এসছে, পার্সোনাল অ্যাটাক করেছে। আমাকে এটা সহ্য করতে হয়ই, মানে আমি দুদিক থেকেই অ্যাটাক খাই।
এই গোঁড়া হিন্দুত্ববাদীদের কাছ থেকে, গোঁড়া ইসলামবাদীদের কাছ থেকে, গোঁড়া নাস্তিকদের কাছ থেকে আমি এরকম অ্যাটাক খেতে অভ্যস্ত। ফলে সেটা কথা নয়। কিন্তু আমার তাও মানে ধর্ম হিসেবে আমি যদি কম্প্যারিজন করি বিভিন্ন ধর্মকে নিয়ে, আমার কিন্তু হিন্দু ধর্মকে অনেক বেশি মেচিওর লাগে। কেন লাগে? তার কারণ দেখুন যে একদিকে এই হিন্দু ধর্মে ভক্তিবাদী এবং বিশ্বাসীদেরকে মান্যতা দেওয়া হয়েছে এবং ভক্তি এবং বিশ্বাসকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, পৌরাণিক গল্পের মাধ্যমে বিশ্বাস এবং ভক্তিকে প্রমোট করা হয়েছে। পাশাপাশি অলৌকিকতাবিহীন, যুক্তি নির্ভর, বাস্তববাদী বিভিন্ন ধারাকেও একইভাবে মান্যতা দেওয়া হয়েছে। যেমন ধরুন ন্যায় দর্শন। ন্যায় দর্শন বলছে যে যুক্তিবাদ এবং প্রমাণই হলো প্রধান ভিত্তি। আবার ধরুন বৈশেষিক দর্শন, সেখানে হচ্ছে প্রাকৃতিক বিজ্ঞান এবং পার্টিকেল তত্ত্ব, এটাই হচ্ছে মানে বৈশেষিক দর্শনের মূল কথা। বা মীমাংসা দর্শন, তারা তো আবার ঈশ্বরকে প্রয়োজনীয়তা মনেই করে না, বরং নিয়ম এবং কর্মের উপরে তারা ভীষণ গুরুত্ব দেয়। তাছাড়া আপনি দেখুন আছে অদ্বৈত বেদান্ত, সেখানে আপনি সেখানে একটা মায়া হিসেবে কল্পনা করা হয়েছে এই জগৎকে, যে ব্রহ্ম সত্য জগৎ মিথ্যে। অর্থাৎ আমি আমরা চারপাশে যেগুলো দেখতে পাচ্ছি, এই মানুষ এই করছে সেই করছে, চেঁচামেচি, ঝগড়া, ঝামেলা, এই এত সম্পর্ক, সবকিছু আসলে একটা মায়া। এর সত্যে পৌঁছানোটাই হচ্ছে আসল, সেই সত্যটাই হচ্ছে আসল ঈশ্বর। তো এই যে পরস্পর বিরোধী যে বিভিন্ন ধারাগুলো, সেগুলো কিন্তু হিন্দু ধর্মে ইকুয়ালি স্থান দেওয়া হয়েছে। তাছাড়া যারা ধরুন এগুলোর কোনোটাই বিশ্বাস করে না, যারা শুধুমাত্র একদম ভোগবাদী, এই পৃথিবীর সবকিছু যা দেখতে পাচ্ছি তার বাইরে কোনো কিছুকে অ্যাকসেপ্টই করবো না, এই মানসিকতা, অর্থাৎ চূড়ান্ত নাস্তিক, তারাও তো হিন্দু ধর্মে স্থান পেয়েছে। এই যে চার্বাক, লোকায়ত দর্শন, তারা তো হিন্দু ধর্মেরই অংশ। তো এই হিন্দু ধর্মের মধ্যে এই বিভিন্ন ভাবধারাকে ইকুয়ালি তাকে একটা স্থান দেওয়া হয়েছে বলে এই ধর্মটাকে আমার অপেক্ষাকৃত অনেক বেশি মেচিওর লাগে। কিন্তু তার মানে এই নয় যে হিন্দুরা সবাইকে ইকুয়ালি স্থান দিয়েছে, কারণ এই বিভিন্ন মানে ধর্মীয় সংখ্যাগোষ্ঠীর মধ্যেও আবার ঝগড়াঝাটি, মারামারি এসব লেগেই থাকে। ঠিক যেমন ইসলামীদের মধ্যে, ইসলামিস্টদের মধ্যে, খ্রিস্টানদের মধ্যেও বিভিন্ন ধর্ম অনুগামীদের মধ্যে মারামারি, ঝগড়াঝাটি, লাঠালাঠি লেগেই থাকে, সে প্রশ্ন আলাদা। এখন আপনি মানে যুক্তিবাদী বা বিজ্ঞানসম্মত উপায়ে আপনি জীবনকে দেখতে চান, নাকি আপনি ভাববাদ বা কোনো মিস্টিসিজম বা অলৌকিকতা এসবে বিশ্বাস করে আপনি জীবনকে দেখতে পান, মানে দেখতে চান, সেটা একদম আপনার ব্যাপার। আপনি যদি মানে যুক্তিবাদের চেয়ে কোনো একটি উপাস্য ইষ্ট দেবতাকে কোনো মূর্তিতে কল্পনা করে আপনার মানসিক শক্তি পান, ভালো কথা, সেটা আপনার পছন্দ। যেমন ধরুন এই পুজো পার্বণের মধ্যে চিরকাল আমরা দেখেছি মেডিটেশন, জপ, ধ্যান, এগুলো আমরা দেখতে পেয়েছি। এবং আধুনিক বিজ্ঞান এই জপ, ধ্যান, মেডিটেশনকে ভীষণ গুরুত্ব দিচ্ছে এবং তারা কিন্তু এই জপ, ধ্যান, মেডিটেশনের মধ্যে কোনো ধর্মকে কানেকশন করছে না। কারণ আলটিমেটলি আপনি যখন কোনো ধর্মগুরুর কাছ থেকে মন্ত্র নিয়ে জপ করেন, তখন তো একটা মন্ত্রকে বারবার উচ্চারণ করেন ব্রেনের মধ্যে, ওই মন্ত্রের মধ্যে কি শক্তি আছে সেটা জানি না, একটা আলটিমেটলি সেটা তো কিছু অক্ষর। আমি অলৌকিকতায় বিশ্বাস করি না, ফলে ওই অক্ষরের মধ্যে কোনো অলৌকিক কোনো কিছু নেই। কিন্তু যেটা আছে সেটা হচ্ছে আপনি যদি আপনার ব্রেনে কোনো একটি পার্টিকুলার অক্ষর নিয়ে, কিছু একটা বাক্য নিয়ে কন্টিনিউয়াস সেটাতে কনসেন্ট্রেট করে যান এবং সেটাকে কেন্দ্র করে কিছু ভিজুয়ালস করেন, তাহলে ডেফিনেটলি আপনার কনসেন্ট্রেশন, আপনার ফোকাস অনেক বেশি বেড়ে যাবে, মনোসংযোগ অনেক বেশি বেড়ে যাবে। এটাই তো এটাই তো আপনার এই মেডিটেশনের বা ধ্যান, জপ এগুলোর লক্ষ্য। ইনফ্যাক্ট আপনি অলৌকিকতা বা সর্বশক্তিমানে বিশ্বাস এই ধারা কিংবা যুক্তি, যে ধারাতেই আপনি বিশ্বাস করেন তা যেন আপনার মনের অন্ধ দৃষ্টি গড়ে না তোলে, আপনাকে যেন একটা স্বচ্ছ মুক্ত চিন্তা আকাশ গড়ে তোলে, এইটা কিন্তু আমাদের খেয়াল রাখতেই হবে। কেন রাখবো? আপনার মনে হতেই পারে যে আমার এত খেয়াল রাখার কি আছে। আপনি ঈশ্বর বিশ্বাসী হন বা রাজনৈতিক কোনো একটা মতের প্রতি প্রবলভাবে বিশ্বাসী হন, এখন আপনি যদি এতটা বেশি বিশ্বাস করে ফেলেন তাহলে কিন্তু আমার মনের মধ্যে একটা গোঁড়ামি তৈরি হয়ে যায় এবং মানুষ তখন কি হয় যে ক্রিটিক্যাল থিঙ্কিং এর ওপর আমাদের কন্ট্রোলটা কমে যায়। মানে কগনিটিভ সাইকোলজি একটা কনসেপ্ট বলে এখন, সেটা বলছে যে আপনার যদি একটা রিপিটেড ব্লাইন্ড অ্যাকসেপ্টেন্স থাকে, অর্থাৎ বারবার যদি অন্ধভাবে কোনো কিছু আপনি মেনে নেন, তাহলে কিন্তু আপনার মধ্যে একটা লার্নড হেল্পলেসনেস তৈরি হয়। অর্থাৎ আপনি তখন নিজের বিচারবোধের ওপর আপনি আর আস্থা রাখতে পারেন না। আপনার তখন নিজের যুক্তি, নিজের বিশ্লেষণ, প্রশ্ন করার ক্ষমতা ধীরে ধীরে হ্রাস পেয়ে যায়। এবং এরপরে যে জিনিসটা আমাদের ব্রেনের মধ্যে থাকলে আমাদের ডেভেলপমেন্ট হয় আসলে, সেই ক্রিটিক্যাল থিঙ্কিং এর ক্ষমতাটাই আসলে আমরা হারিয়ে ফেলি। এছাড়া আমরা এই কুসংস্কার এবং এই গোঁড়ামি আমাদেরকে গ্রাস করলে কি হয় যে আমাদের ভেতরে অ্যাংজাইটি বেড়ে যায়। মানে ধরুন ওটা করলে অমঙ্গল হবে, এই কুষ্ঠি না মিললে বিয়ে হবে না, এই হাতের মধ্যে আমার এই রেখা আছে, এই পাথর না পড়লে এই সমস্যা হবে, বা ধরুন এই এই শুক্রবারে আমি খেয়ে ফেলেছি, যে কোনো যে আমি আমার ধর্ম দিয়ে বললাম, অন্যান্য ধর্মে অন্যান্য ধর্মের মতো করে থাকবে, এগুলো কিন্তু আসলে ভেতরে একটা জেনারেলাইজড অ্যাংজাইটি তৈরি করে দিতে পারে। তাছাড়া যারা অন্ধবিশ্বাসে চলে, একটা গোঁড়ামি নিয়ে চলে, তারা কি করে যে তারা নিজেদের মতকে সমর্থন করার জন্য তারা শুধুমাত্র সেই তথ্যই খোঁজে যেটা তাদের বিশ্বাসকে সমর্থন করবে, এবং এর ফলে কি হয়, তাদের মনের মধ্যে একটা রিয়েলিটি ডিস্টরশন তৈরি হয় এবং বাস্তবকে তারা নিরপেক্ষভাবে দেখতেই পারে না, একটা চশমা পরে দেখে, এবং এটাকে বলে কনফার্মেশন বায়াসনেস। এবং এর ফলে কি হয় যে অন্য মানুষ যারা ওই একই ভাবনা দিয়ে আরেকজনকে কন্ট্রোল করতে চাইছে, তারা সহজেই তাদের কন্ট্রোল হয়ে যেতে পারে এবং তারা যেটা বলবে আমরা সেটাই করব, তারা যেটা চাইবে আমরা সেটাই করব। আমাদের ব্লাইন্ড ফেথের কারণেই কিন্তু এই আমাদের রেশনাল থিঙ্কিং বা রেশনাল ডিসিশন মেকিং এই সিস্টেমটা খুব দুর্বল হয়ে পড়ে। আমাদের লস অফ অটোনমি মানে ব্যক্তি স্বাধীনতা অত্যন্ত হারিয়ে যায়। সোশ্যাল সাইকোলজি রিসার্চ করে আমাদের দেখিয়ে দিয়েছে যে এই ধরনের মানুষরা খুব গ্রুপ থিঙ্কিং অভ্যস্ত হয়ে পড়ে, যে আমরা এরকম। আপনি দেখবেন যে যারা ট্রোল করে তারা একা কেউ এসে ট্রোল করে না, একটা গ্রুপ এসে ট্রোল করে, মানে তাদের যুক্তি নেই, তারা শুধুমাত্র ট্রোলিং এর মধ্যে দিয়ে নিজেকে খুব শক্তিশালী মনে করছে। এর অপোজিটে যেই মুহূর্তে আপনি প্রশ্ন করতে শুরু করেন নিজেকে এবং পৃথিবীকে, অন্যকে, সেই মুহূর্তে কিন্তু আপনার ভেতরে ওই সম্ভাবনার যে বলে না বাল্ব জ্বলে ওঠে। কাজেই আপনি না প্রশ্ন করুন, প্রশ্ন করা ছাড়া পৃথিবীতে আপনার ডেভেলপমেন্টের আর কোনো উপায় নেই। এখন চ্যাট জিপিটি এসে গেছে, আপনার গুগল এসে গেছে, জ্ঞান ভান্ডারের সমস্ত সোর্স আমাদের সামনে আছে। এখন আমরা বিরুদ্ধ মতকে গালাগালি দিয়ে ট্রোল করে সাময়িক উত্তেজনা পেতে পারি, কিন্তু এতে আমাদের পার্সোনালিটি থোড়াই ডেভেলপ করবে, আমাদের পার্সোনাল লিডারশিপ থোড়াই ডেভেলপ করবে, বরঞ্চ আমাদের আমরা আমাদের টক্সিক মানুষ তৈরি করে দেবো। আমরা কোনো একটা রাজনৈতিক দল বা কোনো একটা ধর্মীয় দল এদের হয়ে যখন চিল্লিয়ে মানে কি বলবো একটা বায়াসনেস দেখায়, তখন আসলে আমরা আমাদের পার্সোনালিটিকে লুজ করে ফেলি। তাই চোখ কান খোলা রাখা ভীষণ দরকার যে আমাকে কেউ বোকা বানাচ্ছে কিনা, আমার ডিসিশন মেকিং এর ওপর কেউ কোনো কন্ট্রোল মানে করতে চাইছে কিনা। মনে রাখবেন, একজন লিডার মানে কিন্তু শুধুমাত্র একটা দলকে চালানো নয়, বা কোনো কর্পোরেট লিডারশিপ নয়, বা কোনো পলিটিক্যাল লিডারশিপ নয়। আসল হলো সেলফ লিডারশিপ, মানে হচ্ছে নিজেকে চালানো। মানে আপনি নিজে কতটা সিদ্ধান্ত নিতে স্বচ্ছন্দ, আপনি অন্যের দাপটের কাছে ভয় না ভয় পেয়ে না গিয়ে শান্ত হয়ে কতটা নিজের কথাবার্তাগুলো জানাতে পারেন স্পষ্ট হয়ে, আপনার প্রেজেন্স, আপনার কথাবার্তা, আপনার ভাবনা চিন্তা কতটা আশপাশের মানুষকে ইনফ্লুয়েন্স করতে পারে, তারা কতটা আপনাকে সিরিয়াসলি নিতে পারে, এইভাবে কিন্তু আপনার ভেতরের সেই সেলফ নেতৃত্ব, সেই নেতৃত্বটা তৈরি হচ্ছে। এবং এই লিডারশিপ ডেভেলপমেন্টটা ছাড়া কিন্তু বড় শিক্ষা আর বিশেষ কিছু নেই। এবং এর ওপরেই দাঁড়িয়ে থাকে যে আপনি কতটা সফল হবেন জীবনে। সে আপনি হরিপদ কেরানি হন, একজন গৃহবধূ হন, একজন ছাত্র বা ছাত্রী হন, আপনি শিক্ষক হন, ইঞ্জিনিয়ার, ডাক্তার, সিভিল সার্ভিস বা ব্যবসায়ী, শিল্পী, যাই হন না কেন, এই ট্রেনিং দেওয়ার জন্য মানে লিডারশিপ ট্রেনিং দেওয়ার জন্য অনেক বড় বড় ট্রেনার থাকলেও আসল কাজটা কিন্তু আপনার। কারণ আপনি যদি নিজের মনকে এরকম মুক্ত মনা করতে না পারেন, প্রশ্ন ওরিয়েন্টেড না করতে পারেন, ব্লাইন্ড ফেথকে দূরে না সরাতে পারেন, তাহলে কিন্তু কেউ আপনাকে গুলিয়ে খাওয়াতে পারবে না জিনিসগুলোকে। ফলে আমরা যত বেশি পরিণত নেতা হতে চাই, ম্যাচিওর হতে চাই, তত বেশি করে কিন্তু আমাদেরকে এই কোয়ালিটিগুলো ডেভেলপ করাটা ভীষণ দরকার। এবং তবেই কিন্তু বৃহত্তর সমাজ, বৃহত্তর পৃথিবী আমাদেরকে মান্যতা দেবে। আপনি কি চান? নিজেকে প্রশ্ন করুন, উত্তর খুঁজুন, আর এই কমেন্টেও লিখে জানান। আজকে এই অবধি থাকলো।